নমস্কার বন্ধুরা, PujoClicks আবারও চলে এসেছে দু হাজার পঁচিশ দুর্গা উৎসবের একটু আপডেট নিয়ে। চৌঠা মে রবিবার সন্ধ্যা এক সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে যাদবপুর অ্যাথলেটিক ক্লাব তাদের বাহান্নতম বছরের শারদ উৎসবের শুভ আরম্ভ করলো। আমরা টিম PujoClicks পৌঁছে গেছিলাম সেই অনুষ্ঠানে দীপাঞ্জনদার আহ্বানে। দেখতেই পাচ্ছেন সেই জাঁকজমকের পূর্ণ আয়োজন। দু হাজার চব্বিশ শিল্পী বাপাই সেনের রূপায়ণে আলোড়ন সৃষ্টি করার পর এই বছরেও থাকছে তাদের বিশেষ ভাবনা, যা আমরা জানতে পারবো আর কিছুদিনের মধ্যেই। দু হাজার চব্বিশে ভাবনা ছিল নতুনের মাঝে পুরাতনের শিল্পী থাকুক চিরন্তন। সমগ্র পরিকল্পনা ও রূপায়ণে কারিগর বাপাই সেন, প্রতিমা শিল্পী অমল পাল। তেরো পার্বণের শ্রেষ্ঠ উৎসবের ভাবনায় বৈশাখ থেকেই মনের কোণে উঁকি মারে আশ্বিন। আশ্বিন মাস মানেই শরৎকাল, আর শরতের হিমের পরশে মিশে যায় শারদ উৎসবের আগমনের সুর। সেই সুরে সুর মেলাতে বিগত একান্ন বছরের মতোই দেবী মা দুর্গার পরম আশীর্বাদ নিয়ে মুকুটে নতুন সাফল্যের স্বর্ণ পালক সংযোজন করতে যাদবপুর অ্যাথলেটিক ক্লাব বাহান্নতম বৎসরের জন্য প্রস্তুত হয়েছে। গত বছরের মতো এবছরেও বৈশাখেই বেজে উঠবে শারদ উৎসবের ঢাক। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যাদবপুরের মাননীয় সংসদ শ্রীমতী সায়নী ঘোষ মহাশয়া। তার উপস্থিতিতে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের বাহান্নতম বৎসরের ব্যানার উন্মোচিত হলো। বাহান্নতম বৎসরের তাদের ভাবনা হলো একত্ব, the unity. সৃজনে আছেন সুদর্শন খাইয়া ও ভোলানাথ মণ্ডল, প্রতিমায় ছিলেন অনুপ ঘড়াই। দু হাজার তেইশের সাফল্যের পর শিল্পীদের এই জুটি আবারও একবার পুজোর দায়িত্বে। এই মুহূর্তে আপনাদের সামনে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের বাহান্নতম বৎসরের শারদ উৎসবের ব্যানার। দু হাজার পঁচিশ শারদ উৎসবের চেয়ারম্যান শ্রী দেবব্রত মজুমদার, বিধায়ক যাদবপুরের বিধানসভা। সভাপতি হলেন শ্রী রঞ্জন পাল, সহসভাপতি শ্রী প্রদীপ দাস ও সম্পাদক হলেন শ্রী দীপাঞ্জন দত্ত।
খুব সুন্দরভাবে সেজে উঠেছিল এনাদের ব্যানার উন্মোচনের অনুষ্ঠান। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করবেন। আপনাদের সঙ্গে খুব শিগগিরই দেখা হবে দু হাজার পঁচিশের দুর্গা উৎসবের আপডেট নিয়ে। তার জন্য চোখ রাখুন পুজো ক্লিক্সে। ধন্যবাদ।